প্রিয় গাইস, গ্রামের ছেলে ফেসবুক পেজ পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি এখন এসেছি ধামরাই থানা, গাঙ্গুটিয়া ইউনিয়ন, দত্তনালায় গ্রাম। এই গ্রামের কৃষকরা অনেক সুন্দর সবজি চাষ করতে পারে। তো আপনারা নিজেরা দেখ দেখতে পারতেছেন, আমি আপনাদের যতটুকু পারি করতেছি। তো ভিডিওটা যেহেতু আমি নিজেই করতেছি, এই জন্য হয়তো একটু অতটা সুন্দর হবে না, তো যতটুকু মানে আমার ভালো লেগেছে দৃশ্যটি। যেদিকে তাক অনেক সুন্দর সবজি ক্ষেত, পাশে আছে সরিষা ক্ষেত, যেদিকে তাকাই অনেক দূর পর্যন্ত। আমার ক্যামেরায় হয়তো এতটুকু আসবে না, হয়তো ক্যামেরা টান দিলে একটু গোলা দেখা যাবে, এই জন্য আপনাদের অতটা ভালোভাবে দেখাইতে পারতেছি না। তো এত সুন্দর সবজি ক্ষেত, সিম ক্ষেত, শীতকালীন সবজি আমার দেখে অনেক ভালো লাগলো, এই জন্য আমি আপনাদের মাঝে ভিডিওটি আপলোড দিলাম। সবজি ক্ষেত কিন্তু অনেক কষ্ট করে করতে হয়, তো আমি নিজে চোখে না দেখলে বলতে পারতাম না। তো আমিও কিন্তু একজন কৃষকের ছেলে, এজন্য আমার গ্রামের দৃশ্যগুলো অনেক ভালো লাগে। তো শুধু বুনলেই হয় না সবজি, আপনাদের অনেক পরিচর্যা করতে হয়, যেমন কীটনাশক দিতে হয়, সার দিতে হয় অনেক। এবং এই সিম তুলে সিম তুলতেছে, ওই যে যাদের ক্ষেত তারা সিম তুলতেছে, একজন বীজ দেওয়ার প্রস্তুতি নিচ্ছে, পানি নিতেছে। অনেক ভালো লাগলো আমার কাছে দৃশ্যটি দেখে। এখন আমি মুরব্বী আসসালামু আলাইকুম, দাদা ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো, আপনার সিম ক্ষেত করে কেমন লাভবান আপনি?
লাভবান আলাদা ভালোই।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাভবান। তো সিম ক্ষেত অনেক সুন্দর, আশাবাদী, দোয়া রইল যাতে কৃষকরা মানে যথেষ্ট মূল্য পায়, তাহলেই কৃষকরা আগামীতেও এগুলো চাষ করতে পারবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।
এই জন্য।